Welcome to Golper Apu Anime. এ পর্বটি শুরু হয় যখন হাজিমে নাগুমোকে ওরকাস গোলক ধান্ধার অতল গহ্বরে নিক্ষেপ করা হয়, যেখানে আছে এমন সব দানব যা সে আগে কখনো দেখেনি। একটি ভয়ঙ্কর ভালুক দানব তার হাত কেটে ফেলে এবং সেটি খেয়ে ফেলে। হাজিমে মাটি ট্রান্সমিউট করে গভীরে নেমে পালিয়ে যায়, যেখানে সে ভাগ্যক্রমে একটি ডিভিনিটি স্টোন খুঁজে পায়, যা এক ধরনের অ্যাম্ব্রোসিয়া নামক নিরাময় তরল দিয়ে একটি পুল পূরণ করে রাখে এবং তা তাকে হাত হারানোর পরও বেঁচে থাকতে সাহায্য করে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় হাজিমের কোনো যোদ্ধা দক্ষতা নেই, তার একমাত্র প্রকৃত ক্ষমতা ট্রান্সমিউট, যার মাধ্যমে সে পদার্থকে রূপান্তর করতে পারে। যখন তার ক্লাস ডানজনে প্রবেশ করে, তারা এক বিহেমেথের মুখোমুখি হয় এবং তার এক সহপাঠী ইচ্ছাকৃতভাবে তাকে অতলে ঠেলে ফেলে দেয়। অতলে হাজিমে প্রবল ক্ষুধার কারণে মানসিকভাবে ভেঙে পড়ে এবং ফাঁদ বসিয়ে অত্যন্ত শক্তিশালী নেকড়েগুলিকে শিকার করতে শুরু করে। একটিকে খাওয়ার পর সেই দানবের কোষ তার ডিএনএ পরিবর্তন করে এবং শুধু অ্যাম্ব্রোসিয়ার নির্বিচার নিরাময় তাকে বাঁচিয়ে রাখে। তার শরীর রূপান্তরিত হয়ে আরও শক্তিশালী হয়, কারণ তার এবং দানবের ডিএনএ এর সহাবস্থানে তার পেশিগুলো বারবার ছিঁড়ে আবার গাঠিত হয়। রূপান্তরের পর সে আরও দানব শিকার করে, তাদের খেয়ে নিজের লেভেল বাড়ায় এবং শারীরিক ও জাদুকরী ক্ষমতা অর্জন করে। সে এমনকি ট্রান্সমিউটেশন ব্যবহার করে পরীক্ষার মাধ্যমে অস্ত্র তৈরি করে, যার প্রথমটি হল পিস্তল ডোনার। অবশেষে সে সেই ভালুক দানবটিকে শিকার ও বক্ষণ করে যে তার হাত খেয়েছিল, এবং অতলের আরও গভীরে যাওয়ার পথ খুঁজতে শুরু করে। রাজাকে হাজিমের মৃত্যুর কথা জানানো হয়, কিন্তু একজন নায়কের মৃত্যু স্বীকার করতে অনিচ্ছুক রাজা ঘটনাটি উল্লেখ করতে নিষেধ করেন। শিজুকু কাওরির বন্ধু ফ্ল্যাশব্যাকের মাধ্যমে জানায় যে পোপ তাদের হাই স্কুল ক্লাস ও শিক্ষককে এই জগতে ডেকেছে। তাদের মৃতদেহে থেকে চাবিগুলো উদ্ধার করে। দরজার পেছনে হাজিমে একটি স্ফটিকে বন্দি এক কিশোরীকে খুঁজে পায়, কিন্তু সে ভেবে নেয় মেয়েটি নিশ্চয় কোনো কারণে বন্দি রাখা দানব, তাই তাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেই। মেয়েটি স্বীকার করে সে এক অমর রক্তপিশাচ রাজকুমারী, তবে দাবি করে তার চাচা তাকে ঠকিয়ে সিংহাসন দখল করতে চেয়েছিল এবং মেরে ফেলতে না পারায় তাকে সিল করে দিয়ে। হাজিমে নিজেও বিশ্বাসঘাতকতার শিকার হওয়া সহানুভূতি অনুভব করে এবং তাকে মুক্ত করে। মেয়েটি তার পুরনো নাম ত্যাগ করতে চায় এবং হাজিমের কাছে নতুন নাম চায়। হাজিমে তাকে ইউএ নাম দিয়ে, চাঁদের নামে, কারণ তার সোনালি চুল তাকে চাঁদের আলো স্মরণ করিয়ে দেয়। হাজিমে ও ইউএ এক বিশাল বিচ্ছু দানবের আক্রমণের শিকার হয়। ইউএ হাজিমের রক্ত পান করে তার জাদু শক্তি পুনরুদ্ধার করে এবং তারা একসঙ্গে বিচ্ছুটিকে পরাজিত করে। দানবটির মাংস খাওয়ার সময় হাজিমে জানায় তিনশো বছর আগে সব রক্তপিশাচ নিধন করা হয়, ফলে ইউএই শেষ রক্তপিশাচ।
ইউএ ব্যাখ্যা করে গোলক্ষদান্দাগুলো তৈরি করেছিল ম্যাভেরিকরা, যারা ছিল শক্তিশালী জাদুকর এবং ঈশ্বরকে হারানোর চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হয়। তাই ঈশ্বরের প্রতিশোধ থেকে বাঁচতে তারা প্রত্যেকটি গোলক্ষদান্ধা নির্মাণ করে এবং এখনও সবচেয়ে গভীর তলায় জীবিত থাকতে পারে। হাজিমে বিচ্ছুর খোলস ট্রান্সমিউট করে একটি রাইফেল তৈরি করে, যার নাম দিয়ে শ্লাগেন। সে ইউএকে জানায় কিভাবে তাকে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল, কিন্তু তারা আরাম করতে না করতেই হঠাৎ সপ্তম একটি মাথা উঠে আসে। হাজিমে ইউএকে বাঁচাতে গিয়ে আহত হয় এবং শ্ল্যাগেন ধ্বংস হয়। হাজিমে অচেতন হয়ে পড়লে ইউএ তাকে নিরাপদ স্থানে টেনে নিয়ে যায় এবং তার পিস্তল দিয়ে আক্রমণ চালাতে চেষ্টা করে, কিন্তু নিজেও আহত হয়। এমনকি অচেতন অবস্থায়ও হাজিমে ইউএর কান্না শুনে এমনভাবে গতি বাড়ায় যে সব আক্রমণ এড়িয়ে চলে। সে চারপাশে গ্রেনেড বিস্ফোরণ ঘটিয়ে ছাদ ধসিয়ে দেয় সপ্তম মাথার ওপর এবং ইউএর বজ্রপাত দিয়ে তা সম্পূর্ণরূপে ধ্বংস করে। চূড়ান্ত দরজা খোলার সময় হাজিমে ক্লান্তিতে অজ্ঞান হয়ে পড়ে। এদিকে হাজিমের শিক্ষক আইকো হাতায়ামা, যিনি নায়ক হিসেবে ডাকা হয়েছিল, পোপের সঙ্গে তর্ক করেন, যিনি জোর করে সবাইকে আবার গোলকধাঁধায় পাঠাতে চান। পোপ শেষে সিদ্ধান্ত নেন কেবল নির্বাচিত ছাত্রদের পাঠানো হবে। হাজিমে জ্ঞান ফেরে ইউএর সঙ্গে শয়্যায় এবং বুঝতে পারে তার ডান চোখ হারিয়ে গেছে আর তারা এখন ম্যাভেরিকের বাসায় রয়েছে। সেখানে তারা ম্যাভেরিকের কঙ্কাল ও একটি জাদুবৃত্ত খুঁজে পায়। হাজিমের স্মৃতি এক জাদু বলে জোরপূর্বক পরীক্ষা করা হয়, যার মাধ্যমে একটি রেকর্ডিং সক্রিয় হয় যা ম্যাভেরিক রেখে গিয়েছিল। ম্যাভেরিক নিজেকে অস্কার অর্কাস বলে পরিচয় দেয় এবং তার গোলকধাঁধা জয় করায় হাজিমেকে ঈশ্বর যুদ্ধে ম্যাভেরিকদের প্রকৃত সত্ত্বে জানার যোগ্য ঘোষণা করে। এদিকে হাজিমের সহপাঠীরা গোলকধাঁধায় প্রবেশ করে এবং যে বেহেমতকে তারা হাজিমেকে হত্যা করেছে বলে বিশ্বাস করেছিল সেটিকে পরাজিত করে। অস্কার হাজিমেকে তার শক্তি ও স্মৃতি প্রদান করে, তারপর অদৃশ্য হয়ে যায়। হাজিমে বুঝতে পারে ম্যাভেরিকরা আসলে মুক্তিদাতা ছিল এবং জানায় যে সে অস্কারের প্রাচীন সৃষ্টির জাদু উত্তরাধিকার সূত্রে পেয়েছে, যা তাকে রূপান্তরিত বস্তুতে জাদু বৈশিষ্ট্য যোগ করে আর্টিফ্যাক্ট তৈরি করার ক্ষমতা দিয়ে। তারা অস্কারকে কবর দিয়ে এবং হাজিমে তার আংটিটি গ্রহণ করে, যা একটি পোর্টাল নিয়ন্ত্রণ করে যা পৃষ্ঠদেশে পৌঁছায়। দুই মাসেরও বেশি সময় ধরে হাজিমে অস্কারের ধনভাণ্ডার, গ্রন্থাগার ও ওয়ার্কশপ কাজে লাগিয়ে যতটা সম্ভব শেখে, অস্ত্র ও যানবাহন তৈরি করে এবং নিজেকে এক উন্নত কৃত্রিম হাত ও জাদুকরী রত্নচোখ দিয়ে সজ্জিত করে। ইউএ একাধিকবার তাকে প্রলুব্ধ করতে থাকে, ফলে হাজিমে তাকে একটি জাদুকরী আংটি দিয়ে এবং সতর্ক করে যে তার ভবিষ্যতের পরিকল্পনা তাদের চার্চ ও তাদের ঈশ্বর এহিতের বিরুদ্ধে দান করাবে। জিয়ে হাউলিয়া, একটি খরগোশ কন্যা, অধীর হয়ে অপেক্ষা করে যেখানে হাজিমে ও ইউয়ের আবির্ভাব হওয়ার কথা।
হাজিমে ও ইউএ প্রথমে তাকে এড়িয়ে চলার চেষ্টা করে, কারণ সে খুব বিরক্তিকর। অবশেষে হাজিমে শুনতে রাজি হয় এবং সে ব্যাখ্যা করে তার গোষ্ঠী দানবদের দ্বারা হুমকির মুখে এবং তার ভবিষ্যদ্বাণীমূলক জাদুতে সে দেখেছে হাজিমে তাদের রক্ষা করবে। হাজিমে রাজি হয়, বিনিময়ে সে তাকে ও ইউএকে একটি মহান বৃক্ষের কাছে নিয়ে যাবে, যার উল্লেখ অস্কারের গ্রন্থাগারে ছিল। গোষ্ঠীর বনে পৌঁছে হাজিমে কয়েকটি দানব মেরে ফেলে। একটি দুর্ভাগা সেইওকে প্রলোভনের জন্য ব্যবহার করে। খরগোশ পুরুষেরা হাজিমের কাছে প্রশিক্ষণের অনুরোধ করে, কারণ তারা আর অসহায় থাকতে চায় না। হাজিমে খরগোশদের স্বাভাবিক ভীতু স্বভাব দূর করতে কঠোর পরিশ্রম করে, তাই সে তাদের একটি নির্মম প্রশিক্ষণ রুটিনে ফেলায়, দানব মারো না হলে আমি তোমাদের মেরে ফেলব। ফলে তারা শক্তিশালী দানব শিকারিতে পরিণত হয়। সেইও হাজিমেকে একটি বৃক্ষের কাছে নিয়ে যায়, যা হাজিমে নির্ধারণ করে আরেকটি গোলকধান্দার প্রবেশদ্বার। তবে কাছাকাছি থাকা একটি পাথরের ফলকে অস্কারের মতো আংটির জন্য নির্ধারিত স্লট দেখে সে বুঝতে পারে এই গোলকধান্ধা তখনই খুলবে যখন সে অন্যান্য গোলকধান্দাগুলো জয় করবে। সেইও হাজিমের প্রেমে পড়ায় তাদের সঙ্গে ভ্রমণ করে এবং ইউএ বাধ্য হয় তাকে গ্রহণ করতে, কারণ সেইও একটি দ্বন্দ্বে ইউএর মুখে আচর দিয়ে কারিগরি জয়ে তাকে পরাজিত করেছিল। তারা রিসানগর্জে ভ্রমণ করে, যেখানে আরেকটি গোলক ধাঁধার প্রবেশপথ রয়েছে। সেখানে তারা স্বাগত পায় উচ্ছ্বাসপূর্ণ ম্যাভেরিক মিলাডি রিসানের কণ্ঠে, যিনি একটি ধাঁধাময় গোলকধাঁধা নির্মাণ করেছেন, যেটি মূলত সেইয়ককে লক্ষ্য করে তৈরি করা নানা রকম প্র্যাঙ্কে ভরা। হাজিমের কয়েকজন সহপাঠী গোলকধাঁধা ছেড়ে দিয়ে আইকোকে কৃষিকাজে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। হাজিমে ও মেয়েরা গোলকধাঁধার নিচতলায় পৌঁছে বসের মুখোমুখি হয়, যেটি হচ্ছে নিজেই মিলাডি, এক বিশাল রোবট চালিয়ে। দীর্ঘযুদ্ধ শেষে তারা তার স্ফটিক হৃদয়ে পাটল ধরাতে সফল হয়। মিলাডি তার শেষ শক্তি দিয়ে হাজিমেকে এহিতের বিরুদ্ধে শুভকামনা জানায়, যদিও হাজিমে জানায় তার এহিতেরকে পরাজিত করার কোনো ইচ্ছা নেই। তবে ট্রেজার রুমে ঢুকে তারা দেখে আসল মিলাডির আত্মা এক ছোট কার্টুন সদৃশ গোলেমে বন্দী, যাকে সেই তার উপর করা প্র্যাঙ্কের জন্য শাস্তি দিয়ে। গোলকধাঁধা সম্পন্ন করার পুরস্কারস্বরূপ মিলাডি হাজিমেকে তার আংটি দিয়ে। এরপর সে তাদের এক ঘূর্ণিস্রোতের মাধ্যমে গোলকধাঁধা থেকে বের করে দিয়ে, কিন্তু সেই ডুবে যায় কারণ সে সাঁতার জানে না। হাজিমে সিপিআর দিয়ে তাকে জীবিত করে তোলে আর জ্ঞান ফিরেই সে সুযোগ নেয় হাজিমেকে জোরে চুমু খাওয়ার। ক্লান্ত হাজিমে ও দল একটি ইন খুঁজে পায়, যেখানে সে জোরে চিৎকার করে জানায় সে চায় হাজিমে সেদিন রাতেই তার কৌমার্য হারাক। জনসমক্ষে লজ্জিত হয় হাজিমে আবারও সেকে শাস্তি দিয়ে।
এরপর হাজিমেকে অ্যাডভেঞ্চারার্স গিল্ড একটি অনুরোধ করে নিখোঁজ অ্যাডভেঞ্চারারদের খুঁজে বের করতে, যার মধ্যে একজন রাজপুত্র রয়েছে। তারা একটি পার্শ্ববর্তী কৃষিবসে ভ্রমণ করে, না জেনে যে সেখানে মাইকো ও তার কয়েকজন সহপাঠী উপস্থিত। হাজিমে তাদের এড়িয়ে চলতে চায়, কিন্তু সে যখন তাকে নাম ধরে ডাকে তখন সবাই তা শুনে ফেলে। আইকো কান্না জড়িত চোখে হাজিমের মুখোমুখি হয়, জানতে চায় সে কোথায় ছিল, কিন্তু হাজিমে তাকে উপেক্ষা করে। এরপর এক উদ্ধত টেম্পলার নাইট হাজিমের সামনে আসে ও সেকে অপমান করে। ফলে হাজিমে তাকে নির্মমভাবে আহত করে। তার সহপাঠীরা তার এই নিষ্ঠুর ও বদলে যাওয়া ব্যক্তিত্বে আতঙ্কিত ও হতভম্ব হয়ে পড়ে। পরে হাজিমে একা আইকোর সঙ্গে দেখা করে এবং রাক্ষসদের সঙ্গে চলমান যুদ্ধের প্রকৃত সত্যে জানায়। শত শত বছর আগে কিছু মানুষ সত্যি আবিষ্কার করে ঈশ্বর এহিত তাদের পক্ষে ছিলেন না, বরং তিনি কেবল নিজের আনন্দের জন্য যুদ্ধ নিয়ন্ত্রণ করছিলেন। ওই মানুষরা হয়ে ওঠে মুক্তিদাতা, যারা সাধারণ মানুষকে এহিতের শাসন থেকে মুক্ত করার চেষ্টা করেছিল। কিন্তু এহিত গির্জার মাধ্যমে তাদের ধর্মদ্রোহী আখ্যা দিয়ে ম্যাভেরিক নামে বদনাম রটিয়ে দেয়। বেঁচে থাকা মুক্তিদাতারা তাদের প্রাচীন জাদু সংরক্ষণের জন্য গোলকধান্ধাগুলো নির্মাণ করে, যাতে ভবিষ্যতে কেউ যদি এহিতকে পরাজিত করার যোগ্যতা রাখে সে যেন সেই শক্তি ব্যবহার করতে পারে। যাওয়ার আগে হাজিমে স্পষ্ট জানিয়ে দেয় যে তার এক সহপাঠী ইচ্ছাকৃতভাবে তাকে খুন করতে চেয়েছিল। পরদিন সকালে আইকো ও ছাত্ররা জেদ করে পাহাড়ি নিখোঁজ অ্যাডভেঞ্চারারদের খুঁজতে সাহায্য করতে চায়, কারণ আইকোর আরও প্রশ্ন রয়েছে মুক্তিদাতাদের বিষয়ে। পাহাড়ে পৌঁছে হাজিমে তার ট্রান্সমিউটেড ড্রোনগুলো ব্যবহার করে, যেগুলো তার জুয়েল আইয়ের সঙ্গে সংযুক্ত, অ্যাডভেঞ্চারারদের খুঁজে বের করে। তারা রাজপুত্র উইলকে খুঁজে পায়, যে একমাত্র বেঁচে আছে, এবং জানায় তারা এক দানব সেনাবাহিনী ও একটি কালো ড্র্যাগনের দ্বারা আক্রান্ত হয়েছিল। ফেরার পথে সেই ড্র্যাগন তাদের আক্রমণ করে। হাজিমে তাকে আকাশ থেকে নামিয়ে ফেলে এবং তার অস্ত্র পায়েল ব্যাংকার দিয়ে তার বর্ম ভেদ করতে চায়। ড্র্যাগন পালিয়ে যেতে চাইলেও সে তার ড্রুকেন দিয়ে তাকে অজ্ঞান করে ফেলে। বর্ম ভেদ করার পরিকল্পনা বাদ দিয়ে হাজিমে নিষ্ঠুরভাবে ড্র্যাগনের একমাত্র অরক্ষিত অংশ পায়ুপথে পাইল ঠেলে দিয়ে। তবে সেই প্রচণ্ড যন্ত্রণা ড্র্যাগনটিকে কথা বলাতে বাধ্য করে এবং সে প্রকাশ করে যে সে এক নারী ড্র্যাগন বর্ণ, যিনি মানব রূপ নিতে সক্ষম, এবং বিনিময়ে সবকিছু বলার প্রতিশ্রুতি দিয়ে হাজিমেকে অনুরোধ করে পাইলটি সরিয়ে দিতে। সে স্বীকার করে কাউকে দ্বারা জাদু বলে বাধ্য হয় সে উইলো তার বন্ধুদের ওপর হামলা চালিয়েছিল এবং সেই অপরাধের প্রায়শ্চিত্ত হিসেবে হাজিমেদের সহায়তা করতে চায়। হাজিমে শুরুতে তাকে হত্যা করতে চায়, কিন্তু ইউয়ের অনুরোধে তাকে ছেড়ে দিয়ে সে পাইল সরিয়ে দিয়ে এবং ড্র্যাগনটি রূপান্তরিত হয় হয়ে ওঠে এক তরুণী তিও নামের নির্লজ্জ এক ম্যাসোকিস্ট, যে স্বীকার করে পাইলের যন্ত্রণাকে সে সামান্য উপভোগ করেছে।
টিও জানায়, যেই ব্যক্তি তাকে নিয়ন্ত্রণ করছিল তার কাছে সাতশো হাজার দানবের একটি সেনাবাহিনী রয়েছে এবং সে নিকটবর্তী কৃষিগ্রামে আক্রমণের পরিকল্পনা করছে। আইকোর অনুরোধে হাজিমে যুদ্ধ করতে রাজি হয়। সে গ্রাম ঘিরে ব্যারিকেড নির্মাণ করে টিওর প্রেময় উত্ত্যক্ততা এড়িয়ে চলে, যে হাজিমের অবহেলা ও গালিগালাজে অদ্ভুত আনন্দ পায়। হাজিমে ঘোষণা করে তারা এই বিজয় উৎসর্গ করবে আইকোকে, প্রচুরতার দেবী হিসেবে, যা আইকোকে ভীষণ লজ্জিত করে তোলে। তারপর সে রূপান্তরিত মিনিগান ও রকেট লঞ্চার দিয়ে দানব বাহিনীর গণহত্যা চালায়। গোলাবারুদ ফুরিয়ে গেলে এবং ইউএ ও টিওর জাদু শেষ হয়ে গেলে হাজিমে ও সে দান্দর পশ্চাৎপসরণের সুযোগে রহস্যময় চাদর পরা কমান্ডারকে ধরতে তৎপর হয়। হাজিমে বুঝতে পারে সেই কমান্ডারই নিখঞ্জ শিমিজু। শিমিজু স্বীকার করে সে হতাশ হয়েছিল, কারণ সে একমাত্র আহ্বানকৃত নায়ক হতে চেয়েছিল, কিন্তু তার সহপাঠীদের তুলনায় দুর্বল হওয়ায় সে এক শয়তানের সঙ্গে চুক্তি করে শক্তির বিনিময়ে আইকোকে হত্যা করতে। সে কাঁদতে কাঁদতে প্রহরীদের হাতে তুলে দেওয়ার পর প্রহরী দপ্তরে হঠাৎ হামলা হয় এবং মিউ আবার অপহৃত হয়। ক্ষুব্ধ হাজিমে দাস ব্যবসায়ী দলের পরিচিত সকল সদস্যকে একে একে খুঁজে বের করে নির্মমভাবে হত্যা করতে শুরু করে, সেই সঙ্গে অনেক শিশুকে মুক্ত করে। এক সম্ভ্রান্ত ব্যক্তি প্রাসাদে নিলামের আয়োজন খুঁজে পেয়ে হাজিমে বসকে হত্যা করে, মিউকে উদ্ধার করে এবং নিলামের ক্রেতাসহ প্রাসাদ উড়িয়ে দেয়। মিউ এরপর লজ্জায় কাঁপতে থাকা হাজিমেকে পাপা বলে ডাকতে শুরু করে, যা শুনে ইউএ, সে ও টিও সবাই হাজিমের সন্তানের মা হতে চায় বলে দাবি করে। অস্বস্তি সত্ত্বেও হাজিমে দ্রুত পিতৃত্বের দায়িত্বে অভ্যস্ত হয়ে ওঠে। পরে তারা সেই শহরে ফিরে যায় যেখানে হাজিমে ও অন্য নায়কদের আহ্বান করা হয়েছিল। অ্যাডভেঞ্চারার্স গিল্ডে গিয়ে হাজিমের দেখা হয় আতঙ্কিত সহপাঠী এনহুর সঙ্গে, যে সতর্ক করে যে ডেমন ক্যাটলেয়া গোলকধাঁধায় বাকি সহপাঠীদের জন্য একটি ফাঁদ পেতেছে। ক্যাটলেয়ার আহ্বানকৃত দানব বাহিনীর দ্বারা শ্রেণীর ছাত্রছাত্রীরা চরমভাবে বিপর্যস্ত হয়, এমনকি ক্যাটলেয়ার কাছে পৌঁছেও যেতে পারে না যেন তাকে হত্যা করা যায়। হাজিমে এই ঘটনায় উদাসীন থাকে যতক্ষণ না এন্ডু মিউকে কাঁদিয়ে তোলে, তখন সে পুরোপুরি সাহায্য করতে অনিচ্ছুক হয়ে পড়ে। এরপর ছাত্র সুজু আহত হয়, ফলে অধিকাংশ ছাত্র পালিয়ে যায়। হায়ামা ও নাকামুরা পরামর্শ দেয়া, বাঁচতে চাইলে ডেমনের সঙ্গে চুক্তি করতে হবে। কুকি প্রধান নায়ক হিসেবে পিছু হটতে অস্বীকৃতি জানিয়ে ক্যাটলেয়ার কাছাকাছি পৌঁছে যায়, কিন্তু সে থমকে যায় যখন ক্যাটলেয়া একটি লকেট ফেলে দিয়ে যাতে তার প্রেমিকের ছবি রয়েছে। এতে সে উপলব্ধি করে যে ক্যাটলেয়ার যুদ্ধের বাইরে একটি ব্যক্তিগত জীবনও রয়েছে। এই দ্বিধার মুহূর্তে ক্যাটলেয়া তাকে গুরুতরভাবে আহত করে। মেয়েদের উৎসাহে হাজিমে শেষমেশ সিদ্ধান্ত নেয় তার শ্রেণীর সবাইকে বাঁচানো, কারণ কেবল একজনই তাকে হত্যা চেষ্টা করেছিল।
বাকিরা নির্দোষ। যুদ্ধে শিজুকুর মূল তলোয়ার ভেঙে যায়, ফলে সে কাউরির সঙ্গে মৃত্যুবরণ করতে প্রস্তুত হয়। কিন্তু শেষ মুহূর্তে হাজিমে পাইল ব্যাংকার দিয়ে উপরতলার মেঝে ফাটিয়ে শর্টকাট তৈরি করে এসে তাদের বাঁচায়। হাজিমে যে এখনও জীবিত তা দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। হাজিমে ক্যাটলেয়ার জাদুর ফাঁকি ধরে তার সব দানব ধ্বংস করে ফেলে। হাজিমের ফিরে আসায় হায়ামা আতঙ্কিত হয়ে পড়ে, কারণ সে ভয় পায় তার হত্যা চেষ্টার ঘটনা প্রকাশ পাবে। হাজিমে শিজুকুর জন্য একটি অবিনাশী নতুন তলোয়ার রূপান্তর করে তৈরি করে। মিউ তাকে পাপা বলে ডাকে, যা সবাইকে বিভ্রান্ত করে এবং কাউরিকে কষ্ট দিয়ে। ক্যাটলেয়া পালানোর চেষ্টা করে, কিন্তু হাজিমে তাকে ধরে ফেলে এবং তথ্য আদায়ের জন্য নির্যাতন করে। হাজিমে জানতে পারে এক শক্তিশালী ডেমন ইতিমধ্যেই একটি গোলকধাঁধা পরাস্ত করে তার প্রাচীন জাদু ব্যবহার করে এক বিশাল দানব বাহিনী গঠন করছে। ক্যাটলেয়া সতর্ক করে যে তার প্রেমিক প্রতিশোধ নিতে হাজিমেকে হত্যা করবে, তবুও হাজিমে তাকে হত্যা করে ফেলে। এর পরিণতিতে কুকি প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে ওঠে। হাজিমে নিরস্ত্র ক্যাটলেয়াকে নির্বিচারে হত্যা করে, যা দেখে কুকি ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ জানায়। এর জবাবে হাজিমে তাকে তিরস্কার করে বলে কুকি প্রয়োজনীয় কঠোর সিদ্ধান্ত নিতে অক্ষম এবং সতর্ক করে যদি কুকি বা তার কোনো সহপাঠী আকে থামানোর চেষ্টা করে তবে সে তাদেরও হত্যা করতে দ্বিধা করবে না। এরপর কাউরি হাজিমেকে ভালোবাসার কথা স্বীকার করে, কিন্তু হাজিমে তাকে প্রত্যাখ্যান করে জানায় যে সে ইতোমধ্যেই ইউএকে ভালোবাসে। তবু কাউরি জোর দিয়ে বলে সে হাজিমের দলে যোগ দিতে চায় যাতে ইউএর সঙ্গে প্রতিযোগিতা করতে পারে। শিজুকু হাজিমেকে তার দেওয়া তলোয়ার ফিরিয়ে দিতে চায়, কিন্তু হাজিমে তাকে তা রাখতে বলে, যদিও ইঙ্গিত দেওয়া হয়। শিজুকুরে মনে হাজিমের প্রতি অনুভব জন্মাতে শুরু করেছে। দলটি হাজিমের ট্রান্সমিউটেড এসইউভিতে যাত্রা শুরু করে, আর কাউরি ক্ষিপ্ত হয়ে পড়ে যখন সে আবিষ্কার করে তাকে সেউ ও টিওর সঙ্গে পেছনের আসনে বসতে হবে, আর ইউএ স্বয়ংক্রিয়ভাবে হাজিমের পাশের যাত্রী আসনটি পেয়ে যায়। যাত্রাপথে হাজিমে নিজের সংকল্পে অটল থাকে, সে যাকে খুশি হত্যা করতেও প্রস্তুত, এমনকি ঈশ্বরকেও, যদি দাতেই সে জাপানে ফিরে যেতে পারে সে জাপানে ফিরে যেতে পারে।